বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি সানজিদা চলে আসলাম Ananna Fashion শপ থেকে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো মানে একদম নতুন ডিজাইন বোম্বে কটনের মাঝে। এটা মাঝে চারটা কালার হবে, চারটা কালারই হবে অসম্ভব সুন্দর। দেখেন এটা হলো গিয়ে পার্পল কালারের মাঝে হবে, এটা হলো গিয়ে কমলা কালারের মাঝে হবে, তারপর এটা নীল, তারপর এটা হলো গিয়ে জাম কালারের মাঝে হবে। চারটা কালারই হবে অসম্ভব সুন্দর, একদম নিউ ডিজাইন। এখন আমি আপনাদেরকে একটা খুলে দেখাবো। এটা হলো গিয়ে বোম্বে কটনের মাঝে হবে, একদম ফ্রি সাইজ হবে। আর এটা সামনে এখন যেটা দেখাচ্ছি এটা হলো গিয়ে সামনের পার্টটা দেখেন, হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, একদম নিউ ডিজাইন। এই যে এটা হলো গিয়ে সামনের পার্টটা, তারপর হলো গিয়ে এটা পিছনের পার্টটা। প্রতিটি কালারই হবে অসম্ভব সুন্দর এবং কালারফুল, ফ্রি সাইজ। লম্বাটা যদি আমি বলি, লম্বা হলো গিয়ে একদম ছিচল্লিশ প্লাস হবে, বডি হলো গিয়ে পঞ্চাশ প্লাস হবে। আপনারা যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে বলুন। প্রতিটি জামার হলো গিয়ে প্যান্টের কাপড় এরকম এক কালার থাকবে, হাতার কাপড় নিচে আলাদা করে দেওয়া আছে। ওড়নাটা যদি আমি খুলে দেখাই, ওড়নাটা একদম নামাজি ওড়না হবে। স্টুডেন্ট বাজেটের মাঝে এত সুন্দর জামা মিস না করে আপনারাও নিয়ে ফেলুন আমাদের সব Ananna Fashion থেকে। এখন যে কালারটা দেখাবো এটা হলো গিয়ে কমলা কালারের মাঝে হবে, জাস্ট অসম্ভব সুন্দর। দেখেন এটা হলো গিয়ে সামনের পাটটা, প্রতিটি জামারই হলো গিয়ে অসম্ভব সুন্দর এবং রং কোষ থাকবে তো গ্যারান্টি। হাতার কাপড়টা নিচে আলাদা করে দেওয়া আছে। যে এটা হলো গিয়ে প্যান্টের কাপড় আর এটা হলো গিয়ে ওড়নাটা। ওড়নাটা একদম নামাজি ওড়না হবে, প্যান্টের কাপড় পাক্কা আড়াই গজ আছে। এখন যে কালারটা দেখাবো এটা হলো গিয়ে রানী গোলাপির মাঝে হবে। দেখেন তো কি রকম সুন্দর, এই ডিজাইনের মাঝে সবচেয়ে সুন্দর কালারটা মনে হচ্ছে এটা। প্রতিটি কালারই তো অসম্ভব সুন্দর, তবে এই কালারটা মনে হয় একটু বেশি কালারফুল। এই যে এটা হলো গিয়ে ওড়নাটা, এটা হলো গিয়ে প্যান্টের কাপড়। এই ডিজাইনে একদম লাস্ট কালারটা হলো গিয়ে আমি দেখায় দিচ্ছি, এটা হলো গিয়ে নীল কালারের মাঝে হবে। দেখেন তো কি রকম, চারটা কালারই হবে অসম্ভব সুন্দর আর চারটা কালারই হবে একদম কালারফুল। এটা হলো গিয়ে প্যান্টের কাপড় আর এটা হলো গিয়ে ওড়নাটা। জামার ডিটেলসটা যদি আবার আমি বলে দেই, এটা হলো গিয়ে একদম ফ্রি সাইজ হবে। ফ্রি সাইজ বলতে লম্বাটা হবে ছিচল্লিশ প্লাস, বডিটা হবে হলো গিয়ে পঞ্চাশ প্লাস। এটা হলো গিয়ে ওড়নাটা, ওড়নাটা একদম নামাজি ওড়না। অর্ডার কনফার্ম করতে হলো গিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আর যারা আমাদের শপে সরাসরি আসতে চান চলে আসুন নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার। বান্টি বাজার হলো গিয়ে একদম লাস্ট মাথায় আইএফআইসি ব্যাংকের নিচে। দোকানের নাম হলো গিয়ে Ananna Fashion.